প্রিয় দর্শক, ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহু ছিলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বড় নাতি। কিন্তু আপনারা কি জানেন কেন তার স্ত্রী তাকে বিষ পান করিয়েছেন? ইমামে হাসান রাদিয়াল্লাহু আনহু বড়ই গুরুত্বপূর্ণ এবং বড়ই মর্যাদাপূর্ণ একজন সাহাবী ছিলেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুইজন নাতি হাসান এবং হুসাইনের মধ্যে বড় ছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাসান এবং হুসেন জান্নাতের যুবকদের সর্দার হবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, হে আল্লাহ, আমি এই দুইজনকে ভালোবাসি, তুমিও এদেরকে ভালোবাসো এবং যারা এদেরকে ভালোবাসবে হে আল্লাহ তুমিও তাদেরকে ভালোবাসো। একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আমার এই ছেলে অর্থাৎ হাসান নেতা হবে, আর আল্লাহ তাআলা তার মাধ্যমে দুই বড় দলের মধ্যে শান্তি স্থাপন করবেন। এই হাদিস দ্বারা বোঝা যায় যে ইমামে হাসান রাদিয়াল্লাহু আনহুর মুয়াবিয়ার সাথে যে চুক্তি করা হয়েছিল, তিনি যে মুয়াবিয়ার সঙ্গে চুক্তি করেছেন, এটা নবীজির ভবিষ্যৎবাণী অনুযায়ী ছিল, যাতে উম্মাহর মধ্যে রক্তপাত বন্ধ হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসান রাদিয়াল্লাহু আনহুকে কাঁধে বসিয়ে বলেছিলেন, হে আল্লাহ, আমি এই সন্তানকে ভালোবাসি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও এক জায়গার মধ্যে বলেছেন, হাসান এবং হুসাইন আমার বাগানের দুইটি ফুল। প্রিয় দর্শক, ইতিহাসবিদদের মতে মুয়াবিয়া ইবনে আবু সুফিয়ান চেয়েছিলেন যাতে তার ছেলে ইয়াজিদ সহজে শাসন গ্রহণ করতে পারে, কিন্তু ইমাম হাসান রহমাতুল্লাহ আলাইহির জীবিত থাকা ছিল ইয়াজিদের জন্য বড় একটি বাধা। কেননা হাসান রাজিয়াল্লাহু আনহু ছিলেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি, আর ইয়াজিদ ছিল মুয়াবিয়ার ছেলে। এই জন্য বিশ্ব মুসলিমরা কখনো হজরতে হাসানের সামনে মুয়াবিয়ার ছেলেকে পছন্দ করবে না এবং হাসান রাজিয়াল্লাহু আনহুর জীবিত থাকা অবস্থায় মুয়াবিয়ার ছেলে ইয়াজিদের খলিফা হওয়া সম্ভব হবে না। এই উদ্দেশ্যকে সামনে নিয়ে মুয়াবিয়া ইমাম হাসানের স্ত্রী জুদা বিনতে আশাসকে অপূর্ব ধন সম্পদ এবং ইয়াজিদের সাথে বিয়ের লোভ দেখায়। অবশেষে এই লোভে পড়ে তার স্ত্রী নিজেই তার স্বামী হাসানকে বিষ খাওয়ানো শুরু করে। প্রথমে আস্তে আস্তে তাকে বিষ দেওয়া হয়, যার কারণে বিষের প্রতিক্রিয়া তার শরীরের মধ্যে শুরু হয়। এইভাবে দীর্ঘদিন বিষ দেওয়ার পরে এমন একটা সময় চলে আসে, সেই সময়ে হজরতে হাসান রাজিয়াল্লাহু আনহুকে এমন একটি বিষ দেওয়া হয় যে বিষের যন্ত্রণায় হাসান রাজিয়াল্লাহু আনহু কাতর হয়ে পড়েন। স্বয়ং হাসান রাজিয়াল্লাহু আনহু এই বিষের যন্ত্রণা বয়ান করেছেন। ইমামে হাসান রাজিয়াল্লাহু আনহু যখন বিষ প্রয়োগের কারণে মৃত্যু শয্যায় ছিলেন, তখন তার শরীর ভেঙে পড়তেছিল। প্রতিটি নিঃশ্বাসের সাথে সাথে বিষের প্রভাবে তার কলিজা ছিন্ন বিচ্ছিন্ন হচ্ছিল।
হযরত হাসান রাদিয়াল্লাহু আনহুর মুখমণ্ডল বিবর্ণ হয়ে যাচ্ছিল এবং কষ্টের তীব্রতা বৃদ্ধি পাচ্ছিল। এই পরিস্থিতির মধ্যে হযরতে হাসানকে তার ভাই ইমাম হুসেন দেখা করে কাঁদতে শুরু করলেন। তখন ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহু বললেন, হে আমার ভাই, তুমি কাঁদছো কেন? আল্লাহর জন্য ধৈর্য ধরো, মৃত্যু থেকে কারো মুক্তি নেই। আমি আল্লাহর কাছে ক্ষমা ও সন্তুষ্টি প্রার্থনা করছি। এরপর হযরত হাসান রাদিয়াল্লাহু আনহু বলেন, হে ভাই, আমি যখন মারা যাব তখন কেউ যেন আমার রক্তাক্ত কলিজা দেখে চিৎকার না করে। আমি চাই না আমার মৃত্যুর পর অশান্তি ছড়াক। আমাকে জান্নাতুল বাকিতে তুমি দাফন করিও। হযরত হাসান রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী তিনি পরবর্তীতে গভীর অনুতপ্ত হন এবং কাঁদতে কাঁদতে বলেছিলেন, হে হাসান, আমি কি ভুল করেছি? আমি তো শুধু মুয়াবিয়ার কথায় ভয় পেয়েছিলাম, আমি জানি না যে এসব হয়ে যাবে। তখন ইমামে হাসান রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, আমি জানি তুমি একা করনি, কিন্তু এই কাজ তোমার দ্বারা হয়েছে। আল্লাহ তোমাকে ক্ষমা করুন এবং তুমি আমার জন্য কেঁদো না, বরং আল্লাহর কাছে ক্ষমা চাও। হযরতে হাসান রাদিয়াল্লাহু আনহুর মৃত্যু অত্যন্ত কষ্টদায়ক ছিল। বর্ণনায় আছে, হযরতে হাসান রাদিয়াল্লাহু আনহু বমি করার সময় তার কলিজার খণ্ড বেরিয়ে আসছিল। তখন তিনি মুখ ফিরিয়ে বলতেন, আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল, সর্ব অবস্থায় আল্লাহর প্রশংসা। শেষ মুহূর্তে হযরতে হাসান রাদিয়াল্লাহু আনহু কালিমা পড়তে পড়তে ইন্তেকাল করেন। মৃত্যুর সময় হাসান রাদিয়াল্লাহু আনহু ছিলেন ধৈর্যশীল ও ক্ষমাশীল। তিনি বলেছিলেন, আমি চাই না আমার উম্মতের মধ্যে হত্যা ও ফিতনা ছড়িয়ে পড়ুক। হযরতে হাসান রাদিয়াল্লাহু আনহুর দ্বারা আমরা এই শিক্ষা পাই যে ক্ষমা, ধৈর্য এবং প্রকৃত নেতৃত্ব কাকে বলে। হযরতে হাসান রাদিয়াল্লাহু আনহু কিভাবে খেলাফত পেয়েছিলেন? হযরতে আলী রাদিয়াল্লাহু আনহুর শাহাদতের পর মানুষ ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহুকে খলিফা হিসাবে বায়াত করেন। অন্যদিকে মুয়াবিয়া সিরিয়া এবং তার আশেপাশের অঞ্চল থেকে শাসন চালাচ্ছিলেন। একদিকে হযরতে হাসান রাদিয়াল্লাহু আনহুর খেলাফত, অন্যদিকে মুয়াবিয়ার শাসন। যেহেতু হযরতে হাসান রাদিয়াল্লাহু আনহুর কাছে সৈন্য সামন্ত তেমন ছিল না, শক্তির দিক দিকে হাসান রাদিয়াল্লাহু আনহু কমজোর ছিলেন, তার সৈন্য সামন্ত কম ছিল। অন্যদিকে মুয়াবিয়ার কাছে বিশাল বড় সেনাবাহিনী ছিল। তিনি বিশাল বড় একটি এলাকার মধ্যে রাজত্ব এবং শাসন চালাচ্ছিলেন। এই জন্য বড় একটি যুদ্ধের আশঙ্কা হলো এবং মুসলমান দুই ভাগে বিভক্ত হয়ে গেল। একদিকে হাসান রাদিয়াল্লাহু আনহুর পক্ষে যে সমস্ত সাহাবায়ে কেরাম এবং মুসলমান ছিলেন, তারা হাসান রাদিয়াল্লাহু আনহুর হাতের মধ্যে বায়াত করেছিলেন এবং অন্যদিকে হযরতে মুয়াবিয়ার পক্ষে যে সমস্ত সেনাবাহিনী ছিল। আবহাওয়া একেবারেই খারাপ হয়ে গিয়েছিল। এখন মুসলমান মুসলমানের মধ্যে লড়াই হওয়ার বিশাল বড় একটা আশঙ্কা তৈরি হয়ে গিয়েছিল। এমন সময় hasan radiallahu anhu চিন্তা করলেন, যদি আমি মুয়াবিয়ার সঙ্গে কোনো চুক্তি পরামর্শ না করি তাহলে মুসলমানের মধ্যে যুদ্ধ হবে, ফিতনা হবে, অনেক মানুষ সেখানে মারা যেতে পারে। তাই ইমাম হাসান রাহমাতুল্লাহ আলাইহি অবশেষে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর কাছে চুক্তি করার সিদ্ধান্ত নিলেন। ইমাম হাসানের এই সিদ্ধান্তর পিছনে কিছু উদ্দেশ্য ছিল। ইমাম হাসানের উদ্দেশ্য ছিল মুসলমান উম্মতের মধ্যে রক্তপাত এবং ফিতনা বন্ধ করা, ইসলামের ঐক্য রক্ষা করা, মুসলমানদের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করা। এই উদ্দেশ্য নিয়ে ইমামে হাসান রাহমাতুল্লাহ আলাইহি মুয়াবিয়ার সঙ্গে চুক্তি করলেন। এই চুক্তির কিছু শর্ত বলেছিল। এই চুক্তির মধ্যে ইমাম হাসান প্রথম যে শর্ত রেখেছিলেন সেটা ছিল মুয়াবিয়া খেলাফতের দায়িত্ব পালন করবে। যখন মুয়াবিয়া ইন্তেকাল করবেন তখন ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহুকে উত্তরাধিকারী, এর অর্থ হইল মুয়াবিয়ার পরে ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহু খলিফা হবেন। যদি ইমাম হাসান সেই সময় পর্যন্ত জীবিত না থাকেন, ইন্তেকাল করেন, তবে ইমাম হাসান নয় বরং ইমাম হাসানের ছোট ভাই ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু খলিফা হবেন। এই চুক্তির দ্বিতীয় শর্ত ছিল যে বর্তমানে মুয়াবিয়া তো খলিফা হবে, কিন্তু মুয়াবিয়া তার উত্তরাধিকারী নিয়োগ করতে পারবে না। মুয়াবিয়া তার মৃত্যুর পর কাউকে উত্তরাধিকারী হিসাবে মনোনয়ন করবেন না, অর্থাৎ খেলাফত উত্তরাধিকারী ভিত্তিতে যাবে না। পরবর্তীতে যখন চুক্তি হয়ে যায় তার পরের ঘটনার মধ্যে ইয়াজিদ মনোনীত করে হযরতে মুয়াবিয়া এই চুক্তির লঙ্ঘন করেছিলেন। হযরতে hasan radiallahu আনহুর এই চুক্তির তৃতীয় শর্ত ছিল কোরআন এবং সুন্নাহ অনুযায়ী মুয়াবিয়া শাসন চালাবেন। 4 নম্বর চুক্তি ছিল আহলে বাইতের নিরাপত্তা দিতে হবে, অর্থাৎ ইমাম আলীর অর্থাৎ আলী রাদিয়াল্লাহু আনহুর অনুসারীদের উপর কোনো প্রকার অত্যাচার করা হবে না। আহলে বাইতের প্রতি সম্মান বজায় রাখতে হবে। মেম্বারে উঠে হযরতে আলীকে গালি দেওয়া বন্ধ করতে হবে। এগুলো চুক্তির মধ্যে ছিল বটে, কিন্তু পরে এগুলো কার্যকর হয়নি। এই চুক্তির 5 নম্বর শর্ত ছিল মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু কুফায় অবস্থানরত ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহুর পরিবার এবং অনুসারীদের জন্য নির্দিষ্ট পরিমাণ অর্থ বাইতুল মাল থেকে প্রদানের অঙ্গীকার করতে হবে। প্রিয় দর্শক, হযরতে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে ইমাম হাসানের চুক্তি হয়ে যায় এবং ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহু খেলাফত ছেড়ে দিয়ে আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুকে খলিফা মেনে নেন। এই চুক্তি অনুযায়ী বেশ কিছুদিন শান্তি ছিল। পরে যখন ইয়াজিদকে উত্তরাধিকারী ঘোষণা করে হযরতে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু, তখন এই চুক্তি ভেঙে যায়। আর এই অন্যায় সিদ্ধান্তই পরবর্তীতে কারবালার হৃদয় বিদারক ঘটনার কারণ হয়ে যায়। প্রিয় দর্শক, হযরতে ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহুর মাধ্যমে এই যে চুক্তি হয়েছিল এবং তেনার জীবনের যে ব্যবহার ছিল, এই থেকে আমরা এই শিক্ষা পাই যে ক্ষমতা নয়, উম্মাহর শান্তি ও ঐক্যই হলো আসল, রক্তপাত বন্ধ করাই ইসলামের প্রকৃত উদ্দেশ্য। পরবর্তীতে যখন হজরতে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর ইন্তেকালের সময় কথা ছিল তিনি কোনো উত্তরাধিকারী মনোনয়ন করবেন না, কিন্তু তিনি সেই চুক্তি না মেনে তার ছেলে ইয়াজিদকে তার উত্তরাধিকারী নির্ধারিত করে চলে যান। এইভাবে হজরতে hasan radiallahu anhu এবং হজরতে আমির মুআবিয়ার মাঝখানে যে চুক্তি হয়েছিল সেই চুক্তি লঙ্ঘন হয়ে যায় এবং এই চুক্তি আর থাকে না। পরে যখন ইয়াজিদ খলিফা হয়ে যায়, এদিকে হজরতে hasan radiallahu আনহুরও ইন্তেকাল হয়ে গিয়েছিল। হজরতে hasan radiallahu আনহুর ছোট ভাই হজরতে হোসেন রাজিয়াল্লাহু আনহু তিনি মদিনার মধ্যে থাকেন। হজরতে হোসেন রাজিয়াল্লাহু আনহু ইয়াজিদের হাতের মধ্যে বায়াত করে না। ইয়াজিদ তার শাসন বড়ই কঠোরভাবেই চালাইতেছিল, আর হজরতে হোসেন রাজিয়াল্লাহু আনহু মদিনার মধ্যে ছিলেন। এদিকে কুফার মধ্যে তখন যেটা ইসলামের দারুস সালতানাত অর্থাৎ রাজধানী ছিল, যেখানে হজরতে আলী রাজিয়াল্লাহু আনহুর ইন্তেকাল হয়েছিল, সেই ইরাকের কুফার মধ্যে যে সমস্ত মুসলমান ছিল তারা আস্তে আস্তে জানতে পারল যে হজরতে হোসেন রাজিয়াল্লাহু আনহু তিনি ইয়াজিদের হাতের মধ্যে বায়াত করেনি। তখন ওই কুফাবাসীরা হজরতে হোসেন রাজিয়াল্লাহু আনহুর কাছে চিঠি প্রেরণ করতে শুরু করলো, যে চিঠির মধ্যে লেখা ছিল, হে ইমাম হোসেন, আমরা ইয়াজিদের হাতের মধ্যে বায়াত করিনি এবং আমরা ইয়াজিদের হাতের মধ্যে বায়াত করব না। খলিফার জন্য আমরা আপনাকেই চাই। আল্লাহর রসুলের নাতি বেঁচে থাকাকালীন আমরা কিভাবে ইয়াজিদের হাতের মধ্যে বায়াত করতে পারি? এইভাবে কুফাবাসীরা হজরতে হোসেন রাজিয়াল্লাহু আনহুকে চিঠি পাঠাইতে শুরু করলো। হোসেন রাজিয়াল্লাহু আনহুর কাছে একের পর এক চিঠি আসতে থাকে। চিঠি আসতে আসতে হোসেন রাজিয়াল্লাহু আনহুর কাছে কম থেকে কম 500 চিঠিরও বেশি চিঠি জমা হয়ে যায়। এরপরে হোসেন রাজিয়াল্লাহু আনহু মদিনা থেকে চিন্তা করতে শুরু করেন যে কুফাবাসীরা হয়তো ইয়াজিদের হাতের মধ্যে বায়াত করে নাই, এই জন্য আমার সেখানে যাওয়া সম্ভব কি সম্ভব হবে না, আমি কুফাবাসীদের কাছে যাব কি যাব না, সত্যিকারে কি কুফাবাসীরা আমাকে চায়? তারা কি ইয়াজিদের হাতের মধ্যে বায়াত করে নাই? তারা কি ইয়াজিদকে খলিফা মেনে নিতে পারছে না? এইভাবে চিন্তা করতে করতে অবশেষে হজরতে হোসেন রাজিয়াল্লাহু আনহু তার একজন চাচাতো ভাই ছিল যার নাম ছিল আকিল, তাকে প্রেরণ করে দেয় কুফার মধ্যে। আকিলকে বলা হয়, তুমি কুফার মধ্যে যাও এবং সেখানকার পরিস্থিতি তুমি ভালো করে দেখো, সেখানকার পরিস্থিতি কি আমার জন্য সঠিক কিংবা সঠিক নয়, সেই পরিস্থিতি দেখে আমাকে খবর দিও। হজরতে আকিল রাজিয়াল্লাহু আনহু তিনি মদিনা থেকে কুফার দিকে চলে যান। কুফার মধ্যে পৌঁছার পর হজরতে আকিল রাজিয়াল্লাহু আনহু বিভিন্ন দিক দিয়ে কুফাবাসীদের দেখতে শুরু করে এবং পরিস্থিতি বোঝার চেষ্টা করতে শুরু করে। হজরতে আকিল রাজিয়াল্লাহু আনহু কুফার মধ্যে যাওয়ার পর দেখতে পান যে কুফাবাসীরা সত্যিকারে হজরতে হুসেন রাদিয়াল্লাহু আনহুকে চাচ্ছে। কুফাবাসীরা সত্যিকারে হুসেন রাদিয়াল্লাহু আনহুর হাতের মধ্যে খলিফার বায়াত করতে চায়। কুফাবাসীরা ইয়াজিদকে চায় না। কুফাবাসীরা হজরতে হুসেন রাদিয়াল্লাহু আনহুর জন্য এতটাই উৎসাহী ছিল যে হজরতে হুসেন রাদিয়াল্লাহু আনহুর চাচাতো ভাই আকিলের হাতের মধ্যেই বায়াত করা শুরু করে দিল এবং কুফার মধ্যে একজন লোকের বাড়িতে হজরতে আকিল হজরতে হুসেন রাদিয়াল্লাহু আনহুর পক্ষে সমস্ত লোকের বায়াত নেওয়া শেষ করে দিল। কুফাবাসীর অনেক মানুষ, বেশিরভাগ মানুষ হজরতে আকিলের হাতের মধ্যে বায়াত করে ফেলে। এমন পরিস্থিতি দেখে হজরতে আকিল রাদিয়াল্লাহু আনহু তিনি সেখান থেকে হজরতে হুসেন রাদিয়াল্লাহু আনহুকে একটি পত্র পাঠিয়ে দেন, যার মধ্যে লেখা ছিল, হে হুসেন, তুমি কুফার মধ্যে চলে আসো, কেননা কুফার মধ্যে পরিস্থিতি খুবই ভালো, এরা সবাই তোমাকেই খলিফা বলে মানে এবং তোমার হাতের মধ্যেই খলিফার বায়াত গ্রহণ করবে। এই ঘটনা হয়ে যাওয়ার পর এইদিকে শামদেশের মধ্যে ইয়াজিদ ছিল বসে এবং তার কাছে খবর পৌঁছে গেল যে কুফার মধ্যে হুসাইনের পক্ষ থেকে লোক গিয়েছে এবং তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে হোসেন রাজিয়াল্লাহু আনহুর জন্য ওরা বায়াত গ্রহণ করছে, হোসেন রাজিয়াল্লাহু আনহুর পক্ষে বায়াত গ্রহণ করছে। এমন খবর পেয়ে সঙ্গে সঙ্গে ইয়াজিদ বাসরার একজন গভর্নর, সেই গভর্নরকে পাঠিয়ে দিল যে হে গভর্নর, তুমি আমার পক্ষ থেকে কুফার মধ্যে যাও এবং আমার বিরুদ্ধে যে ষড়যন্ত্র হোসেন রাজিয়াল্লাহু আনহুর পক্ষ থেকে হচ্ছে সেই ষড়যন্ত্রের মোকাবিলা করো। এই বাসরার গভর্নর ইয়াজিদের কাছ থেকে নির্দেশ নিয়ে কুফার মধ্যে চলে যায় এবং কুফার মধ্যে গিয়ে এই বাসরার গভর্নর সেখানে তল্লাশি শুরু করে এবং সেখানে খোঁজ খবর নিতে শুরু করে যে কোন মানুষ হযরতে হোসেনের পক্ষ থেকে বায়াত নিচ্ছে। দুই একদিন খোঁজার পরে বাসরার গভর্নর অবশেষে বুঝতে পারে যে মদিনা থেকে হযরতে আকিল এসেছেন এবং হযরতে হোসেন রাদিয়াল্লাহু আনহুর জন্য বায়াত গ্রহণ করছেন। এই খবর নেওয়ার পরে এই বাসরার গভর্নর একটি বিশাল বড় প্রাসাদের মধ্যে আশ্রয় নেয়। এদিকে যখন হযরতে আকিল রাদিয়াল্লাহু আনহু শুনতে পারেন যে বাসরার গভর্নর এসেছে এবং সে ইয়াজিদের পক্ষ থেকে এসেছে, এই কথা শুনে হযরতে আকিল রাদিয়াল্লাহু আনহু 4000 সহযোগীকে নিয়ে ওই বাসরার গভর্নরের বাড়ির সামনে গিয়ে ওঠে। বাসরার গভর্নর যে বাড়িতে আশ্রয় নিয়েছিল, যে প্রাসাদের মধ্যে ছিল, 4000 সেনাবাহিনী হযরতে আকিলের সঙ্গে ওই বাড়িটাকে ঘেরাও করে ফেলে। যখন বাসরার গভর্নর দেখতে পায় যে সে ঘেরাও হয়ে গিয়েছে, সে তখন তার ঘর থেকে বার হয় সমস্ত কুফাবাসীদের উদ্দেশ্য করে বলেছিল, হে কুফাবাসীরা, আমি ইয়াজিদের পক্ষ থেকে এসেছি, আর তোমরা ইয়াজিদকে ভালো করে চেনো। যদি তোমরা ইয়াজিদের বিরুদ্ধে হযরতে হুসাইনকে কবুল করো, তাহলে তোমরা ইয়াজিদের ক্রোধকে দেখতে পারবে এবং ইয়াজিদের শাস্তিকে দেখতে পারবে, তোমাদেরকে হত্যা করে দেওয়া হবে। কুফাবাসীরা এই বক্তব্য শোনার পরে ভয়ভীত হয়ে গিয়েছে এবং আস্তে আস্তে কুফার এই লোকেরা যারা হজরতে আকিলের হাতের মধ্যে বায়াত গ্রহণ করেছে, তারা ইয়াজিদের ভয়ে হজরতে আকিলকে ছেড়ে দিয়ে সেখান থেকে পালাতে শুরু করে এবং পালাতে পালাতে এক সময় হজরতে আকিল ওই বাসরার গভর্নরের সামনে সে একেবারেই একা হয়ে যায়। সন্ধ্যা যখন হইতেছিল তখন হজরতে আকিল দেখতে পায় যে তার সঙ্গে যে সমস্ত লোক এসেছিল তারা সবাই তাকে একা ছেড়ে দিয়ে পালিয়ে গেছে। হজরতে আকিলকে এরপরে বাসরার গভর্নর বন্দী করে এবং তাকে হত্যা করার নির্দেশ দিয়ে দেয়। যখন হজরতে আকিলকে হত্যা করার নির্দেশ দিয়ে দেওয়া হয় তখন হজরতে আকিল রাজিয়াল্লাহু আনহু বাসরার গভর্নরের কাছে একটি অনুমতি চান। হজরতে আকিল বলেন যে আমাকে হত্যা করার পূর্বে আমি অনুমতি চাই যে আমি একটা চিঠি পাঠাতে চাই হজরতে হুসেন রাজিয়াল্লাহু আনহুর কাছে। যেহেতু আমি যখন কুফার মধ্যে এসেছি তখন আমি হুসেন রাজিয়াল্লাহু আনহুকে একটি চিঠি পাঠিয়েছি, যার মধ্যে আমি হজরতে হুসেন রাজিয়াল্লাহু আনহুকে কুফার মধ্যে আসার জন্য নিমন্ত্রণ দিয়েছি। এখন আমি এখানকার অবস্থা যেহেতু বুঝে গেছি, এই জন্য আমি দ্বিতীয় একটি চিঠি পাঠাতে চাই। এরপরে বাসরার গভর্নর হজরতে আকিলকে সেই চিঠি পাঠানোর অনুমতি দিয়ে দেয় এবং হজরতে আকিল দ্বিতীয় চিঠি হজরতে হুসেন রাজিয়াল্লাহু আনহুর কাছে প্রেরণ করেন। এই চিঠির মধ্যে হজরতে আকিল উল্লেখ করেছেন যে হে হুসেন, আমি এর আগে যে চিঠি আপনার কাছে পাঠিয়েছি এবং আপনাকে কুফার মধ্যে আসার জন্য বলেছি, কুফাবাসীরা আপনার সঙ্গে ধোঁকা করেছে এবং আপনাকে ধোঁকা দিয়েছে, যেরকম করে কুফাবাসীরা আমাকেও ধোঁকা দিয়েছে। এই জন্য আমি আপনাকে বলছি যে আমার আগের চিঠির কথা ভুলে গিয়ে এখন যে চিঠি আপনাকে দিয়েছি এর মধ্যে যাহা কিছু বলেছি সবই সত্য বলেছি। এই জন্য আপনি সমস্ত পরিবারকে নিয়ে আবার সেখান থেকে ফিরে যান। হজরতে আকিলের এই চিঠি যখন পাঠিয়ে দেওয়া হয়, এদিকে কুফার মধ্যে বাসরার গভর্নর হজরতে আকিল রাজিয়াল্লাহু আনহুকে হত্যা করে দেয় এবং হজরতে আকিল রাজিয়াল্লাহু আনহু শহীদ হয়ে যান। এরপরে হজরতে আকিলের এই চিঠিখানা হজরতে হুসেন রাজিয়াল্লাহু আনহুর কাছে পৌঁছে দেওয়া হয়। যখন হজরতে হুসেন রাজিয়াল্লাহু আনহু হজরতে আকিলের এই চিঠি পান, তখন তিনি খুব মনোযোগ সহকারে এই চিঠি পাঠ করেন এবং পাঠ করার পরে তিনি সমস্ত কিছু বুঝে যান। তারপরে তিনি কুফার রাস্তা পরিত্যাগ করে সেখান থেকে ফেরত যাইতে শুরু করেন। কিন্তু দুঃখের বিষয়, এইদিকে ইয়াজিদ যে সেনাবাহিনী পাঠিয়েছে হজরতে হোসেন রাজিয়াল্লাহু আনহুকে আটকে দেওয়ার জন্য এবং হজরতে হোসেন রাজিয়াল্লাহু আনহুর পথকে অবরোধ করার জন্য, ইয়াজিদের এই সেনাবাহিনী হজরতে হোসেন রাজিয়াল্লাহু আনহুর সামনে চলে আসে এবং কারবালার ময়দানের আশেপাশের মধ্যে সেই দুই দলের মধ্যে দেখা হয়ে যায়। যখন হোসেন রাজিয়াল্লাহু আনহুর এই কাফেলাকে ইয়াজিদ বাহিনী আটকে দেয়, তখন হোসেন রাজিয়াল্লাহু আনহু সেই কাফেলা থেকে নেমে পড়ে এবং ইয়াজিদ বাহিনীর সামনে এসে দাঁড়ায় এবং ইয়াজিদ বাহিনীকে বলতে শুরু করে, হে ইয়াজিদ বাহিনী, তোমরা আমাকে তিনটা জিনিসের অনুমতি দাও। হয় আমাকে এখান থেকে আবার মদিনার মধ্যে ফিরে যেতে দাও, অথবা আমাকে শামদেশের দিকে ইয়াজিদের কাছে যেতে দাও। এই দুটি শর্ত না মানলে আমাকে কোনো মুসলিম দেশের এক প্রান্তে পাঠিয়ে দাও, যে প্রান্তের মধ্যে গিয়ে আমি এবং আমার এই কাফেলা বসবাস করবে এবং আজীবন বসবাস আমরা সেখানেই করব এবং মুসলিম রাজ্যের সীমান্ত পাহারার কাজে নিজেকে নিয়োজিত করব। এইভাবে হোসেন রাদিয়াল্লাহু আনহু ইয়াজিদ বাহিনীর কাছে প্রস্তাব রাখেন। কিন্তু দুঃখের বিষয়, ইয়াজিদ বাহিনী এই তিনটি প্রস্তাবের মধ্যে একটি প্রস্তাবও মানে না, বরং হোসেন রাদিয়াল্লাহু আনহুকে ওই ইয়াজিদ বাহিনী বলেছিল যে আমরা আপনার কথা মানি না, আমাদের যে সর্দার আছে, যে আমাদেরকে পাঠিয়েছে তার কথাই আমরা শুনব, আপনার কোনো রকমের কোনো কথা শুনতে আমরা রাজি নাই। প্রিয় দর্শক, কারবালার পরিপূর্ণ ঘটনাটি শোনার জন্য আমার এই চ্যানেলের মধ্যেই এর আগের ভিডিওটি দেওয়া রয়েছে। যদি পরিপূর্ণ কাহিনী শুনতে চান এবং পরিপূর্ণ ঘটনা জানতে চান, তাহলে সেই ভিডিওটি শোনার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল।